এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আজকে আমার ভাত রান্না করতে লেট হয়ে গেল ভাই রে ভাই, সত্যি কথা বলতে আমার এরকম লেট কোনোদিন হয় নাই। দেখো এখন তো সন্ধ্যা, তো দেখো এই ব্লগটা তো আজকে রাতে আপলোড হবে, তো এখনই করছি। দেখো আমার আজকে রান্না করতে এত লেট হয়ে গেছে কল্পনাও করতে পারবে না তোমরা। সত্যি কথা বলতে বাড়িতে চাউল ছিল না। পাকিস্তানে এমন একটা ব্যাপার, বাড়িতে চাউল না থাকলে রান্না করার সিস্টেম নেই। এখানকার মানুষ চাউল খায় না, ঠিক আছে? এখানকার মানুষ চাউল খায় না, তো চাউল বাসায় ছিল না। যে দোকান থেকে চাউল খায় সেই দোকানেও চাউল নাই, চিন্তা করো। সেই দোকানদার আলাকে বলা হয়েছে, সেই দোকানদার আলা নিয়ে আসছে স্পেশাল আমার জন্য। সকাল থেকে বসেছিলাম, কালকে রান্না করা ভাতই গরম করে করে খাইছি। তো এখন ভাত আনছে বাজার থেকে চাউল, তারপর এখন রান্না করতে এসে বসলাম। তাহলে দেখো পাকিস্তানে ভাতের কত সংকট, চিন্তা করে দেখো তোমরা যে তোমরা কত সুখে সুখে আছো। এই দেখো এটা হচ্ছে তরকারি রান্না করেছিলাম, এখানে মাংস রান্না করেছি আমি। তো মাংস তো রেগুলারই থাকে বলতে গেলে, মাংস রান্না করেছি এখানে। তো আর এখানে ভাত এখন হচ্ছে, এখন হওয়ার পরে ভাত খাবো। অবশ্য দুপুরে দুপুরে ভাত খাওয়া হয়েছে, কিন্তু রাতের রান্নাটা এখন করে রাখছি, কারণ আমার রাতে আবার গ্যাস থাকে না। আমার গ্যাসটা সন্ধ্যা হলেই চলে যায়। পাকিস্তানে একটা গ্যাসের টাইম তোমাদেরকে বলি, সকালে 5টার সময় গ্যাস আসবে, 8টার সময় যাবে, এটা নিয়ম। তারপরে সারাদিন আর থাকবে না, আবার আসবে 12টায়, 12টায় এসে 2টা চলে যাবে। 2 ঘন্টার মধ্যে রান্না করতে পারলে করো দুপুরের রান্না, না হলে নাই। আবার আসবে বিকাল 5, 5:30টায়, যাবো হচ্ছে 8টায়। তো এই হচ্ছে কাহিনী। এই টাইমটাতে গ্যাস থাকে। তাহলে চিন্তা করো, সকালে 3 ঘন্টা, দুপুরে 3 ঘন্টা, রাতে 2 ঘন্টা, এইরকম করে গ্যাস থাকে। তো ভাবো এত কম টাইমের মধ্যে মানে রান্না বান্না করে কীভাবে পসিবল করে ওঠা বলো। তারপরেও সেটা আমি করতেছি পাকিস্তানে, এইরকম হচ্ছে নিয়ম। আর আমি যখন ঢাকাতে ছিলাম 24 ঘন্টা আমার বাসায় গ্যাস থাকতো। আমি যখন ইয়াতে মিরপুরে থাকতাম আমার নিজের বাসা, আমার আজকে মুখটা পর্যন্ত ক্লিন করি না, আমার মুখের এখানে দেখো কী যেন লেগে আছে বা চুল টুল দেখছো। আর এখানে হঠাৎ করে একটা পিম্পল হয়েছে আমার মুখে, দেখো এখানে দাগ হয়ে গেছে, বুঝতেছি না। এখানে দাগ হয়েছে, এখানে একটু দাগ, এখানে তো মানে আগুনের সেকা লাগছিল একটু। দেখো আমার যে ছোটো দেবরের বাচ্চাটা আছে, ওর সাথে খেলতে গিয়ে ওই চুলার পাশে, তারপরে যে আগুনের সেকা লাগছে আমার চোখে, ভাগ্য ভালো আমার চোখে লাগেনি। দেখো আমার চোখটা তাহলে অন্ধ হয়ে যেত। এই যে চোখের দাগ দেখা যায় দেখেন এখানে, ভাগ্য ভালো চোখে লাগে না, চোখ অন্ধ হয়ে যেত। বাবার বাবা কি জ্বালা পোড়া, কালকে বাচ্চারা নিয়ে এগুলো হয়েছে। বাচ্চা আগুন নিয়ে খেলতেছিল, আসলে বাচ্চাদেরকে আগুন নিয়ে খেলতে দেওয়া ঠিক না একদমই। তো ও আমি যে এইখানেই বসে ও আমি রান্না করতেছিলাম, ও এখানে আগুন নিয়ে এরকম কি যেন করতেছিল, পেঁয়াজের খোসা নিয়ে এরকম জ্বালাচ্ছিল, সেটা হাওয়াতে উড়ে যায়, আমার এখানে এসে লাগছে বাতাসে। তো এমন জ্বালা করছে আমার, মানে আমার শাশুড়ি বাবা বকা দিচ্ছে, চোখের মধ্যে লাগলে কি হতো আসলে বোঝে না, ছোটো মানুষ, 5 বছর বয়স। তারপর ওকে অনেক বকা দিছে এটার জন্য, মানে চোখে লাগলে তো চোখটাই নষ্ট হয়ে যেত, চোখ তো একদম সেন্সিটিভ একটা জায়গা। তো এই হচ্ছে ব্যাপার। আর এদিকে এখন রান্না চলতেছে, এই যে রান্না কখন হবে, ভাতটা বসাইছি মাত্র, তো তরকারি তো হয়েই গেল, ভাতটা হলেই হয়ে যায়। তার মধ্যে আবার সন্ধ্যা হয়ে আসতেছে, এখনই আবার মানে সন্ধ্যা হয়ে যাবে। এদিকে আকাশটাও মোটামুটি ভালোই, তো সারাদিন রোদ্দুর ছিল, বাট তারপর রোদের মধ্যে বাতাস ছিল দেখে আজকে বেশি একটা গরমের আভাস পাইনি। আর এখন কি বলবো, এখন তো সন্ধ্যার কাছাকাছি হয়ে আসতেছে প্রায়। আজকের পুরো দিনটাই আমার কেমন জানি একটু অন্যরকম অন্যরকমভাবে গেল। আর আমাদের এখানে পাকিস্তানে কখনো কারেন্ট যায় না খুব একটা, কিন্তু আজকে হঠাৎ করে প্রায় 1.5 ঘন্টার মতো কারেন্ট বন্ধ ছিল, লাইনে কাজ চলতেছিল বলে 1.5 ঘন্টার মতো কারেন্ট বন্ধ ছিল, যার কারণে আমি একেবারে আজকে আরও অসহায় হয়ে পড়ছি বন্ধুরা। যাই হোক, তোমাদের সাথে ছোটোখাটো জিনিস শেয়ার করতে আমার ভালো লাগে, তাই শেয়ার করে দেই আমার ভালো লাগা ভালোবাসা। তো তোমাদের কাছে আমার ভালো লাগা ভালোবাসা কেমন লাগে ওটা কিছু জানিয়ে দিও, আর পাশে থেকো, দেখা হবে নতুন ভিডিওতে। আজকের মতো আমি টাটা।